শ্রীমদ্ ভগবদ gita স্বয়ং ভগবানেরই একটি আনন্দময় মূর্তি, যাকে বাগ্ময়ী মূর্তি বলা হয়। এই শ্রীমদ্ ভগবদ gita আমাদের জীবনের আদর্শ স্বরূপ, অর্থাৎ আয়না স্বরূপ। আয়নার সম্মুখে দাঁড়িয়ে যেমন আমরা নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে তুলি, ঠিক তেমনি গীতার আদর্শে আমরা আমাদের জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারি। আয়নার সামনে যেমন আমরা প্রতিটা দিন গিয়ে দাঁড়াই, ঠিক তেমনই আমরা কি প্রতিটা দিন আমাদের জীবনকে সুন্দর করার জন্য, আমাদের ক্রিয়াকর্মগুলোকে বিচার করার জন্য, কোনটি ঠিক কোনটি ভুল তা বোঝার জন্য আমরা কি গীতার সম্মুখে গিয়ে দাঁড়াই? আয়না ছাড়া যেমন আমাদের এই শ্রীমুখকে সুন্দর করে সাজিয়ে তুলতে আমরা পারি না, ঠিক তেমনই gita ছাড়া আমরা যতই সংসারে সুখ খোঁজার চেষ্টা করি না কেন, যতই শান্তি পাওয়ার চেষ্টা করি না কেন, আমাদের সেই চেষ্টা কখনোই সফলতা আনে দেয়। তাই গীতার একটি শ্লোক যা আমাদেরকে শিক্ষা দিচ্ছে প্রত্যহ আমরা যে ভুলটা করছি। এই সংসার, এই মাটি, এই বায়ু, এই জল, এই আকাশ, এই পঞ্চভৌতিক যে প্রকৃতি, যে সংসার, যা আমায় আসার আগে, আপনি আসার আগে, আমাদের পূর্বপুরুষ আসার আগেই এই সব সৃষ্টি হয়ে আছে। তাহলে এবার চিন্তা করুন, এইসব কার দান? যেখানে আমরা সুন্দর করে ফসল ফলাচ্ছি, চার বুকে আমরা পা দিয়ে আমরা হেঁটে চলেছি, যার দ্বারা আমরা প্রাণ ধারণ করছি, এই পাঁচটি উপাদান ছাড়া ক্ষিতি, অপতেজ, মরুদ, বোম আমাদের জীবন ধারণ কদাপি সম্ভব নয়। আমরা কারো থেকে 10 টাকা পেলে আমরা তার নাম 10 বার করি। তাহলে যিনি আমাদের বেঁচে থাকার জন্য এত কিছু দিচ্ছেন, এই সুন্দর প্রকৃতি দান করেছেন, আমরা সেই ভগবান কৃষ্ণচন্দ্রের নামকে আনন্দের সহিত করি? আমরা কি তার কথা চিন্তা করি?
কেউ আমাদেরকে কিছু দিলে আমরা সেটা তাকে দিয়ে তারপর খাই, কিন্তু যিনি এত সুন্দর প্রকৃতি দিয়েছেন, প্রকৃতিতে আমরা ফসল ফলাচ্ছি, যে সূর্যরূপে রয়েছে বলে গাছ ফসল ধারণ করছে, ফল ধারণ করছে, আমরা সেই ফল যে আমাদেরকে দিচ্ছে সেই ভগবানকে নিবেদন করে কি খাচ্ছি আমরা? তাহলে চিন্তা করুন, আমরা তার দেওয়া জিনিস তাকে না দিয়েই আমরা কেবলমাত্র ভক্ষণ করে চলেছি, যাকে gita বলছে চোর, চুরি করা। শ্রীমদ্ ভগবদ gita তৃতীয় অধ্যায়ের দ্বাদশতম শ্লোকে ভগবান এই কথাই বলছেন, ইষ্টান ভোগান হি বো দেবা দর্শন্তে যোগ্য ভাবিতা তৈ দত্তা না পদয়ভ্য যো ভুংতে তেন এব সা। আমার দেয়া বস্তু যদি আমাকে নিবেদন না করে অজ্ঞেই ভোজন করে, সে চোর।